আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বই একেবারে প্রথম অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে কি প্যার্টান। খুবই সহজ একটা অধ্যায়। এই পর্বে আমরা পর্ব নাম্বার একে বেসিক নিয়ে আলোচনা করব। এই পর্বে আমরা শিখব প্যার্টান কি, তারপর মৌলিক সংখ্যা নির্ণয়, স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল, বিজোড় সংখ্যার যোগফল, বর্গের সমষ্টিরূপে প্রকাশ, সংখ্যা নিয়ে খেলা। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমে আমরা শিখব কি প্যার্টান। দেখো প্যার্টান জিনিসটা কি সেটা এখন আমরা জানবো। প্যার্টান হচ্ছে কি কোনো কিছু কোনো কিছু সাজানো বা বারবার একই নিয়ম মেনে নিয়ম মেনে পুনরাবৃত্ত হলে পুনরাবৃত্ত হলে তাকে প্যার্টান বলে। ওকে, প্যার্টান হচ্ছে কি কোনো কিছু সাজানো বা বারবার একই নিয়ম মেনে পুনরাবৃত্ত হলে তাকে কি প্যার্টান বলে। দেখো আমরা যখন মেঝেতে টাইলস বসাই, আমাদের মেঝের পরিমাণটা থাকে কি এতটুকু, তখন আমরা কি বাজার থেকে সমান দৈর্ঘ্যের টাইলস এনে কিভাবে বসাই, এভাবে বসাই। যদি আমার হাতের আকারটা সমান হয় না, মূলত টাইলস গুলাকে সমান সমান থাকে, তারপর টাইলস মিস্ত্রি যারা কাজ করে তারা সমান ধাপে কি টাইলস গুলো বসায় যায়। মূলত তারা কি একটা প্যার্টান মেনে তারপরে টাইলস গুলা বসায়। তারপর দেখো আমরা এই জোড় সংখ্যা নিয়ে একটা প্যার্টান বানাতে পারি। এভাবে চাইলে কি আমরা প্যার্টান বানাতে পারি। তারপর বিজোড় সংখ্যা নিয়ে একটা প্যার্টান বানাতে পারি। ঠিক আছে, আবার দেখো প্যাটার্নে আমাদের এই ধরনের নিয়ম ছাড়া আরেকটা নিয়ম আছে, সেটাকে বলে ফিবোনাক্কি সংখ্যা। ঠিক আছে, ফিবোনাক্কি, দেখো এই জিনিসটা আমরা শিখে ফেলি এখনই, অনেক ইম্পর্টেন্ট। ফিবোনাক্কি, ঠিক আছে, ফিবোনাক্কি জিনিসটা হচ্ছে কি আমরা একটা সংখ্যার সাথে আরেকটা যোগ করলে তারপরেরটা পাবো। দেখো এই এক, তারপরে এই এক, একের সাথে এক যোগ করলে আমরা পাবো কত? দুই। এক আর দুই যোগ করলে পাবো কত? তিন। দুই আর তিনে যোগ করলে কত পাবো? পাঁচ। তারপরে এই পাঁচে তিন আর পাঁচে যোগ করলে পাবো কত? আট। এভাবে কি আমরা অসংখ্য সংখ্যা লিখতে পারি। এই যে এই সংখ্যাটাকে কি বলে? একই নিয়ম মেনে, মানে এই পদ এটা আর এটা যোগ করলে পাওয়া যায় এই পরেরটা, তারপর এটা আর এটা যোগ করলে পাওয়া যায় তারপরেরটা। এই নিয়মটাকে বলে কি ফিবোনাক্কি সংখ্যা। ওকে, তা আমরা প্যাটার্নের মূলত এই আলোচনা। এরপর আমরা শিখবো করব মৌলিক সংখ্যা হচ্ছে কোনগুলো, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো এর গুণনীয়ক নেই, সেটা হচ্ছে কি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ গুণ কিছু করা যায় না। ওকে, তো আমরা কি মৌলিক সংখ্যা সংজ্ঞাটা বলে দিলাম, মুখে এটা লিখলাম না। মৌলিক সংখ্যা নির্ণয় আমরা এখন শিখব। এক থেকে একশো পর্যন্ত প্রায় পঁচিশটার মতো মৌলিক সংখ্যা আছে। তো মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের বইতে যে চার্টটা দেওয়া আছে ওই চার্টটা আমি আঁকবো না, আমরা সহজ একটা সহজ টেকনিকে মৌলিক সংখ্যা নির্ণয় করা শিখে ফেলবো। আমরা একটা ডিজিট মনে রাখবো, ডিজিটটা আমি লিখি হচ্ছে ডাবল ফোর ডাবল টু তিনশো বাইশ তিনশো একুশ। এই ডিজিটটা আমরা মনে রাখলে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো। দেখো এটা থেকে কিভাবে আমরা লিখতে পারি, আমাদের এক থেকে প্রথম দশ, তারপর এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। ওকে, দেখো এটা দিয়ে আমরা সহজে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করে ফেলতে পারবো। আমাদের এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টা? চারটা। তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত আছে এই চারটা। তারপর একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে কয়টা? দুইটা। একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে এই দুইটা। তারপর একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে কয়টা? তিনটা, তিনটা। তারপর এই দুইটা আছে এখানে, তারপর আবার এই দুইটা আছে কি এখানে, তারপর এই তিনটা আছে এখানে, তারপর দুইটা, তারপর একটা। ঠিক আছে, এখন দেখো আমাদের কি কি মৌলিক সংখ্যা এখানে আছে। দেখো আমাদের এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটা, কি কি? টু, থ্রি, ফাইভ, সেভেন, এই চারটা হচ্ছে কি আমাদের এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা। তারপর এগারো থেকে বিশ পর্যন্ত আছে কটা? চারটা, কি কি? এগারো, তেরো, তারপর হচ্ছে কত? সতেরো, উনিশ। ওকে, তারপর একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটা, কি কি? দেখো একটা হচ্ছে তেইশ আর একটা হচ্ছে কত? উনত্রিশ। তো একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটা, একটা হচ্ছে কত? একত্রিশ, আর একটা হচ্ছে কত? সাঁইত্রিশ। তারপর একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে আমাদের তিনটা, তিনটা কি কি? দেখো এই একচল্লিশ, তেতাল্লিশ আর হচ্ছে কি সাতচল্লিশ। ওকে, তারপর একান্ন থেকে ষাট পর্যন্ত আছে আমাদের দুইটা, কি কি? দেখো একটা হচ্ছে তিপ্পান্ন আর একটা হচ্ছে উনষাট। ওকে, এরপর একষট্টি থেকে সত্তর পর্যন্ত আছে আমাদের দুইটা, দেখো দুইটা কি কি?
একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটা, একটা হচ্ছে একষট্টি আর একটা হচ্ছে আমাদের সাতষট্টি। ওকে, এরপর একাত্তর থেকে আশি পর্যন্ত আছে তিনটা, একাত্তর থেকে আশি পর্যন্ত তিনটা, একাত্তর, তারপরে তিয়াত্তর, তারপর উনআশি। ওকে, এই তিনটা। তারপর একাশি থেকে নব্বই পর্যন্ত আছে দুইটা, কি কি আমাদের দেখো, একটা হচ্ছে তিরাশি আর একটা হচ্ছে কত, তিরাশি আর সাতাশি। ওকে, তারপর এই নব্বই থেকে একশো পর্যন্ত আছে আমাদের কয়টা, এটা হবে একশো, কেমন? হ্যাঁ পঁচানব্বই। নব্বই থেকে একশো পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে কত, একটা, সেটা হচ্ছে কি পঁচানব্বই। ঠিক আছে, এই যে প্যাটার্নটা আছে যেটা লিখলাম, এতটুকু পর্যন্ত সুন্দর করে খাতায় নোট ডাউন করো। তুমি জীবনে কোনোদিন মৌলিক সংখ্যা বলবা না। এগুলো যদি যোগ করো তাহলে আমাদের পঁচিশটা মৌলিক সংখ্যা আমরা এক থেকে একশো পর্যন্ত পেয়ে যাব। ঠিক আছে, এরপর আমরা শিখব স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে কিভাবে আমরা শিখতে পারি। দেখো, স্বাভাবিক ক্রমিক সংখ্যা হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ চার, আমরা এক থেকে পাঁচ পর্যন্ত বা দশ পর্যন্ত যোগফলগুলো নির্ণয় করি। ফাইভ সিক্স সেভেন এইট যোগ নাইন যোগ টেন। ঠিক আছে, আমাদেরকে এক থেকে দশ পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল আমরা খুব সহজে একটা সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারবো। দেখো আমরা যোগফল সমান এটা লিখব, যোগফল সমান প্রথম সংখ্যা প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, তারপর গুণ চিহ্ন দিয়ে আমরা লিখব কি পদ সংখ্যা, তারপর নিচে দুই দ্বারা ভাগ করে দেব। ওকে, দেখো আমাদের এটা কিভাবে আমরা করতে পারি। এক হচ্ছে কি এখানে আমাদের প্রথম সংখ্যা, আর দশ হচ্ছে কি আমাদের শেষ সংখ্যা, আর পদ সংখ্যা হচ্ছে কয়টা, দশটা। ওকে, তাহলে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে কত, এক, তারপর এগুলো বাংলা লেখা দরকার ছিল, দেখো এক, তারপর কত, শেষ সংখ্যা হচ্ছে কত আমাদের দশ, তারপর পদ সংখ্যা হচ্ছে কত দশ, নিচে ভাগ দুই। ওকে, তারপর দেখো আমাদের একে আর দশে যোগ করলে কত হবে এগারো, যদি গুণ করি দশ, নিচে কত টু। দেখো এখন আমরা চাইলে এগারোর সাথে দশ গুণ করলে হবে কত একশো দশ, নিচে ভাগ টু আসবে কত পঞ্চান্ন। ওকে, আমরা চাইলে এই দুই দ্বারা এই দশকে ভাগ করলেও পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, একই অ্যান্সার আসতো। ঠিক আছে, তাহলে আমরা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করে সেটা শিখে ফেললাম। প্রথম পাঁচটা বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করব। প্রথম পাঁচটা বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে কত আমাদের এক, তিন, পাঁচ, সাত আর হচ্ছে কত নয়। দেখো আমরা যদি এইভাবে করি সাত আর নয় আসবে কত আমাদের ষোলো, ষোলো আর পাঁচে কত একুশ, একুশ তিন কত চব্বিশ, চব্বিশ আর একে কত পঁচিশ। এইটা এইভাবে করতে গেলে আমাদের অনেক সময় লাগবে। যখন আমাদেরকে যদি বলে পঞ্চাশটা স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করো, তখন আমরা কি এইভাবে করতে অনেক সময় যাবে। আমাদেরকে যতটা সংখ্যা নির্ণয় করতে বলে ততটা সংখ্যার আমরা নির্ণয় করতে পারবো খুব সহজেই। দেখো স্বাভাবিক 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 বিজোড় সংখ্যার যোগফল, স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল, স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল সমান ক স্কোয়ার। ওকে, আমরা কি করব ক স্কোয়ার, ক স্কোয়ার বলতে যতটা পদ আমাদেরকে বের করতে বলে ওইটার মান হবে কি ক। দেখো এখানে পাঁচটা বলছে, এই জন্য আমরা পাঁচের উপরে স্কোয়ার দিয়ে দিব, আসবে কত পঁচিশ, যেটা আমরা কি এর আগে ক্যালকুলেশন করে পাইছি কত পঁচিশ। ওকে, তাহলে আমাদের মনে রাখতে হবে স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় সূত্র হচ্ছে কি ক স্কোয়ার। ওকে, এরপর দেখো আমরা কি বর্গের সমষ্টি রূপে প্রকাশ। এখন দেখো আমাদেরকে বলা থাকবে যেমন এই উনত্রিশ এবং সাঁইত্রিশ, এই দুইটা সংখ্যা দিয়ে আমাদেরকে বললো কি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তখন আমরা দেখো এটা দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এই উনত্রিশকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো আমরা যদি লিখি পঁচিশ যোগ চার, তাহলে আমাদের কি উনত্রিশ আসে না? পঁচিশ যোগ চার, এই পঁচিশকে আমরা কিভাবে লিখতে পারি পাঁচ স্কোয়ার, তারপর এই চারকে কিভাবে লিখতে পারি দুই স্কোয়ার। তার মানে কি এই দুইটা দ্বারা কি বোঝায় দুইটা বর্গের সমষ্টি রূপে উনত্রিশকে প্রকাশ বোঝায়। এরপর সাঁইত্রিশকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো সাঁইত্রিশ সমান ছয়ত্রিশ যোগ কত এক যদি দেই তাও কত আমাদের আসে সাঁইত্রিশ আসে। এই ছত্রিশকে আমরা লিখতে পারি ছয় তার উপর স্কোয়ার যোগ একের উপর স্কোয়ার। ওকে, এই দুইটা দ্বারা কি বোঝায় দুইটা সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। ঠিক আছে, এখন আমরা সর্বশেষ টপিকটা হচ্ছে কি সংখ্যা নিয়ে খেলা, এটা নিয়ে আলোচনা করব। এরপর দেখো সংখ্যা নিয়ে খেলা আমাদেরকে কি বলছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো, যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, ভাগশেষ হবে শূন্য। দেখো এটা আমরা প্রথমে কি করব, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, দুই অঙ্কের যে কোনো আমরা সংখ্যা নিতে পারি কি দেখো আমরা যদি প্রথমে ছোট নেই, যদি তেরো নেই, তেরো নিলাম, হ্যাঁ। তারপর সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে স্থান বদল করলে এটা হবে তিন আগে আসবে, এক পরে আসবে, হ্যাঁ। প্রাপ্ত অঙ্কটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। আগের ছিল কত? তেরো, তা আমরা কত? তেরো যোগ করব। দেখো তেরো যোগ করলে এটা হবে কত? চার, এটা হবে কত? চার। তারপর কি বলছে? যোগফলকে এগারো দ্বারা ভাগ করো। এই চুয়াল্লিশকে আমরা এগারো দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসবে কত? চার এগারো চুয়াল্লিশ। ওকে, ভাগশেষ হবে শূন্য। এই ভাগশেষ কি আমাদের শূন্য আসছে। আমরা আরেকটা সংখ্যা নিয়ে চেক করব। দেখো আরেকটা সংখ্যা আমরা কত নিতে পারি? সাতাশ নেই। সাতাশ নিয়ে কি করব? তারপর স্থান বদল করব। সাতাশ নিয়ে স্থান বদল করলে, সাতাশ নিয়ে যদি আমরা স্থান বদল করি এটা হবে কত? বাহাত্তর। ওকে, বাহাত্তরের সাথে আবার কত যোগ করব? সাতাশ যোগ করব। সাতাশ যদি যোগ করি এটা হবে কত? নয়। আর এটা হবে কত? নয়। এটাকে আবার কত দ্বারা ভাগ করব? এগারো দ্বারা। নয় এগারো কত? নিরানব্বই। এবার দেখো আমাদের কি ভাগশেষ। এরপর আমরা দুই নম্বর খেলাটা দেখব। দুই নম্বর খেলাতে বলা আছে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটির স্থান পরিবর্তন করো। দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটির স্থান পরিবর্তন করো। দেখো আমরা দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নিতে পারি, সতেরো নিলাম। অঙ্ক দুটোর স্থান পরিবর্তন করলে এটা হবে কত? একাত্তর হবে। ওকে, বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। একাত্তর হচ্ছে আমাদের বড়, সতেরো হচ্ছে কত? ছোট। তাহলে আমরা একাত্তর থেকে সতেরো বিয়োগ করে যদি দেই আমাদের এখানে হবে কত? চার, এখানে হবে কত? পাঁচ। ঠিক আছে, তারপর কি বলছে? বিয়োগফলকে নয় দ্বারা ভাগ দাও। এই চুয়ান্নকে আমরা নয় দ্বারা ভাগ দেই, তাহলে আমাদের কত? ছয় নং চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন। ওকে, তারপর কি বলছে? ভাগশেষ হবে শূন্য, সেটা কি আমরা পাইছি। এরপর এরপর দেখো আমরা আরেকটা সংখ্যা নিতে পারি, দুই অঙ্কের যে কোনো আরেকটা সংখ্যা আমরা কত নিতে পারি? তেইশ নেই, দেখি তেইশ নিব। তারপর কি করব? স্থান বদল করব। স্থান বদল করে কি করব? এটা হবে কত? বত্রিশ। তারপর কি করব? তেইশ বিয়োগ করে দেব। তেইশ যদি বিয়োগ করি তাহলে আমাদের এখানে আসে কত? নয়। আবার এটা কি করব? বিয়োগফলকে নয় দ্বারা ভাগ করব। নয়কে নয় দ্বারা ভাগ করলে এখানে হবে এক, এখানে নয়, এখানে কত? শূন্য। ভাগশেষ শূন্য আসছে। ওকে, এরপর তিন নম্বর আরেকটা খেলা আছে যেটা তোমরা নিজেরা চেষ্টা করবা। তো ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটা এই পর্যন্তই। এর পরবর্তী পর্বে আমরা পর্ব নাম্বার দুইয়ে উদাহরণগুলো সমাধান করে দেব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।